আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে টিআইবি আছে বাংলাদেশে, কি নেই, এটা ইন্টারন্যাশনালভাবেই তো বাংলাদেশেও আছে। তো ওনারা পর্যবেক্ষণ করছে যে দুর্নীতির বিরুদ্ধে সরকার মোটামুটি ব্যর্থ হয়েছে আর কি। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার টিআইবি। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, এই সরকারের সময়ে আরও কঠোরভাবে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার সম্ভাবনা ছিল। এটাতে অবশ্য আমি একমত প্রিয় দর্শক। সেক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। টিআইবি বর্তমান সরকারের পুরো মেয়াদের উপর একটি বিশ্লেষণ তৈরির কাজ করছে বলে তিনি জানিয়েছেন। রোববার টিআইবি কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহার প্রণয়নে টিআইবির সুপারিশ শীর্ষক সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে তিনি এ মন্তব্য করেন। সুশাসিত, বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশের অঙ্গীকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহার প্রণয়নে টিআইবির সুপারিশ শিরোনামে এই সংবাদ সম্মেলন হয়। ইফতেখারুজ্জামান বলেন, পাঁচই আগস্টের পর দেশে দুর্নীতি বেড়েছে অথবা কমেছে সে তথ্যে টিআইবির কাছে এখন নেই। তুলনামূলক তথ্য নিয়ে আমরা কাজ করছি, তবে দুর্নীতি অব্যাহত আছে, আর তার দৃষ্টান্ত কিন্তু আমরা পাঁচই আগস্ট বিকালবেলা থেকে দেখেছি। দলবাজি, দখলবাজি ও চাঁদাবাজি থেকে শুরু করে রাজনৈতিক ক্ষমতা ও গভর্নেন্স স্পেসের ক্ষমতাকে অপব্যবহার করে ঠিকই একটি মহল দুর্নীতিতে লিপ্ত রয়েছেন। সরকারের অভ্যন্তরীণ কোনো কোনো ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে। তিনি বলেন, এই মধ্যবর্তীকালীন সরকার এই মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সময় সম্ভাবনা ছিল আরও কঠোরভাবে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার। সেটি করতে তারা ব্যর্থ, হয়তো ব্যর্থ হয়েছে, সেটা অস্বীকার করার উপায় নেই। ব্যাংক খাত সংশ্লিষ্ট নিরপেক্ষ, স্বনামধন্য, স্বার্থের দ্বন্দ্বমুক্ত, স্বাধীনভাবে কাজ করতে সক্ষম এমন দক্ষ বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি স্বাধীন ব্যাংক কমিশন গঠন করতে রাজনৈতিক দলগুলির প্রতি আহ্বান জানান তিনি। ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান শীতল সম্পর্ক নিয়ে প্রশ্ন করেন একজন সাংবাদিক। এর জবাবে টিআইবি নির্বাহী পরিচালক বলেন, ভারতের ইতিহাসে এটা সবচেয়ে বেশি বিব্রতকর কূটনীতিক ও রাজনৈতিক পরাজয়, এটা স্বীকার করতে তারা ব্যর্থ হয়েছে এখন পর্যন্ত। ভারত এমন দেশ নয় যারা সহজে এটা স্বীকার করবে, সেটা একটা বাস্তব বাস্তবতা। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, ব্যবসা খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা জবাবদিহি প্রতিষ্ঠা শুধু আইনি কাঠামো দিয়ে বাস্তবায়ন সম্ভব নয়, এটি খাতের ভেতর থেকেই আসতে হবে। এজন্য টিআইবি তাদের প্রস্তাবনায় বিজনেস ইন্টিগ্রিটি প্রোগ্রামের কথা বলেছে। তিনি বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে ব্যবসায় দুঃখিত সংস্কার কমিশনের প্রতিবেদনে ব্যবসায় খাতের দুর্নীতি দুদকের শিডিউলের আওতায় আনার যে প্রস্তাব ছিল, সরকার নীতিগতভাবে সম্মত হলেও তা বাস্তবায়িত হয়নি। ব্যবসায় খাতে শুদ্ধাচার নিশ্চিত করা শুধু রাষ্ট্র বা জনগণের স্বার্থ নয়, ব্যবসায়ীদেরও নিজেদের টিকে থাকা ও দীর্ঘমেয়াদী লাভের জন্য জরুরি। টিআইবির উপদেষ্টা নির্বাহী ব্যবস্থাপনা অধ্যাপক সুমায়া খায়েরের এবং আউটরিচ ও কমিউনিকেশন পরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলাম সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এটা আমিও মোটামুটি একমত যে হয়তো সরকার আরও কঠোর পদক্ষেপ নিতে পারত, কিন্তু দেখা যাক যে সামনে ইলেকশন কি হয়। আমরা আশা করি অবশ্যই ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।